ওই কালো মেয়েটা থাকাতে আমাদের বেশ উপকারই হয়েছে বুঝলি তো। সারাদিন গাধার মতো কাজ করে আর কোনো নালিশও করে না। ভাগ্যিস বাবাকে কিছু বলে না। আমরা দুজন বেশ আরাম আয়েশ করে দিন কাটিয়ে দিচ্ছি। আজকেও আমি এক বালতি কাপড় দিয়েছি আমার কাপড় ধোয়ার জন্য, কোনো কিছুই বলে না, যা বলি তাই খুব সুন্দরভাবে করে দেয়। কাজ তো ওকে করতেই হবে, না হলে এই চেহারায় ওকে বসিয়ে বসিয়ে কে খাওয়াবে বলতো? আমরা তো ওকে দয়া করে রাখছি এই বাড়িতে। ওর মতো এরকম কালো কুচকুচে মেয়েকে মানুষ এমনিতেও বাড়িতে রাখে না, বুঝলি তো? নেহাত বাবা ওকে খুব মায়া করে তো তাই ওকে রেখে দিয়েছে। আমরা দুজন থাকলে তো আমি ওকে কবে ঘাড় ধরে বের করে দিতাম। সে তুই যাই বলিস, ও যদি না থাকতো তাহলে আমাদের কত কাজ করতে হতো বলতো। ওই মেয়ের জন্য তোর এত দরদ কিসের রে? ওকে বাবা এত যত্ন করে তাতে তোর হচ্ছে না, তুই আবার এসেছিস ওর জন্য দরদ দেখাতে। শোন, আমাদেরকে কিছুদিন পরে পাত্রপক্ষ দেখতে আসবে, তুই কিন্তু আবার বলে বসিস না ও আমাদের একেবারে আদরের বড় বোন। ওর পরিচয় দিলে আর সমাজে মুখ দেখাতে হবে না, আমাদেরকেও আর কেউ দেখতে আসবে না, লজ্জায় একেবারে আমাদের মাথা কাটা যাবে। তুই কি খেপেছিস নাকি? আমি ওই কালো মেয়ের পরিচয় কেন দিতে যাব? তোর যা দয়ার শরীর, দেখিস ওর পরিচয় দিতে গিয়ে আবার নিজেদের পায়ে কুড়াল মারিস না। কৃষকের বড় মেয়ে রূপা কালো হলেও তার চেহারাটা বেশ মায়াভরা। সারা দিন কত কাজ করি, তবুও আমার দুই বোন আমার সাথে একটু কথাও বলে না। ওরা দুজন সারা দিন কত হাসাহাসি করে, কত গল্প করে, কিন্তু আমাকে দেখলেই ওরা কেমন যেন রেগে যায়। আমাকে শুধু কাজই করতে বলে, আর কেন জানি আমার সাথে একটু ভালো করে কথাও বলে না। শুধু বাবা ছাড়া কেউ আমার সাথে ভালো করে কথা বলে না। আমার খুব কষ্ট হয়।
বলছি শুনছেন, রমিজ মিয়ার বাড়িটা কোন দিকে বলতে পারবেন? আমি একটু ওনার বাড়িতে যাব।
রমিজ মিয়া আমার বাবা। বাবা তো এ সময় বাড়িতে থাকে না। আপনি বাবাকে কেন খুঁজছেন?
তাহলে তো আপনার সাথে দেখা হয়ে বেশ ভালোই হলো। তা আপনি দুই বোনের মধ্যে বড় না ছোট?
আপনাকে কে বলল আমরা দুই বোন? আমরা তো তিন বোন, আমি হচ্ছি সবার বড়।
কিন্তু আমি তো জানি ওনার দুই মেয়ে। সে যাকগে, তা আপনার বাবা কি এখন বাড়িতে আছে?
বাবা তো এ সময় বাড়িতে থাকে না। বাবার সাথে দেখা করতে হলে আপনাকে কাল সকালে আসতে হবে।
ঠিক আছে, তাহলে আমি কালকে সকালেই আসব।
বাবা, জানো, আজকে পুকুর ঘাটে একটা লোক তোমার কথা জিজ্ঞেস করছিল। আমি বলেছি আমি ওনার মেয়ে। তারপর উনি বললেন আপনাদের দুই বোনের মধ্যে আপনি কি বড় না ছোট? পরে আমি বললাম আমরা তো তিন বোন, আমি সবার বড়। তারপর আমি ওনাকে কালকে সকালে আসতে বলেছি। বলেছি এই সময় তো বাবা ঘরে থাকেন না, আপনি কালকে সকালে আসবেন। কিন্তু আমি একটা কথা বুঝলাম না বাবা, উনি কেন বলল যে আমরা দুই বোন?
শোন মা, আমার কথায় তুই কষ্ট পাস না, তুই তো সবার বড়। ঘটককে আমি বলেছি তোর দুই বোনের জন্য পাত্র দেখতে, কিন্তু তোর গায়ের রং দেখে অনেকেই তোকে পছন্দ করবে না। আর এদিকে যদি আমি বলে দেই তুই সবার বড়, তাহলে ওদেরকেও আমি বিয়ে দিতে পারবো না। সবাই বলবে বড় মেয়েকে রেখে ছোট মেয়েকে কেন বিয়ে দিচ্ছে। তাই আমি বলেছি আমার দুই মেয়ে। তুই কোনো চিন্তা করিস না মা, ওদের দুজনের বিয়ে হয়ে গেলে তোকেও আমি খুব ভালো পাত্র দেখে বিয়ে দিব।
আমার গায়ের রং যে কালো সেটা আমি খুব ভালো করেই জানি বাবা, সে নিয়ে আমার কোনো দুঃখ নেই। আর তাছাড়া তুমি আমাকে আগে বললেই হতো। আমি কিন্তু বিয়ে শাদী করব না বাবা। ওরা দুজন যদি চলে যায় তাহলে তো তুমি একা হয়ে যাবে। আমি এখানে থেকে তোমার দেখাশোনা করব।
পাগলি মেয়ের কথা শোনো, সবাই যদি তোর মনটা বুঝতো তাহলে আমার আর কোনো দুঃখই ছিল না।
পরদিন সকালে লোকটি আবারও কৃষকের বাড়িতে আসে।
বুঝলে বাবা, এই হচ্ছে আমার দুই মেয়ে ঋতু আর নিতু। আমি এখন বড় মেয়ের বিয়ে দিতে চাচ্ছি। এ হচ্ছে আমার বড় মেয়ে ঋতু। আমার মেয়ে বলে বলছি না, আমার মেয়েরা খুব ভালো, সারাদিন ওরা ঘরে সব কাজ করে। আমার মেয়েরা ঘরে সব কাজ পারে, খুব লক্ষ্মী ওরা। চাচা, এই দুজন আপনার মেয়ে, তাহলে ওই মেয়েটা কে?
ও আমাদের বাড়ির কাজের লোক। ও যখন জন্মেছিল তখন ওর বাবা মা ওকে রেখে চলে গিয়েছিল। ও এতটাই কালো কুচকুচে যে ওর বাবা মা গ্রামের মানুষের কথায় বিরক্ত হয়ে ওকে আমাদের বাড়ির সামনে রেখে চলে গিয়েছিল। আমাদের বাবা তো ভীষণ দয়ালু, তাই ওকে রেখে দিয়েছে। কোথায় যাবে মেয়েটা? এই কালো মেয়েকে কেউ কি জায়গা দিবে বলুন?
এইসব কি বলছিস তোরা? ও তোদের বড় বোন। আমি শুধু তোদের ভালোর জন্য ওকে আড়াল করে রাখতে চেয়েছিলাম, আর ও নিজেও আড়ালেই থেকেছে। আর তোরা কিনা ওকে এইসব বলে একজন মানুষের সামনে ছোট করছিস।
দেখেছেন তো আমাদের বাবা কত দয়ালু, রাস্তার ওই কালো কুচকুচে মেয়েটাকে নিজের মেয়ে বলছে।
থাক, কে কার সম্পর্কে কি হয় সেটা আর আপনাকে বলতে হবে না, আমি খুব ভালো করেই জানি। গত 2 দিন ধরে আমি দেখেছি কে কি করছে। ও আপনাদের বড় বোন, আপনাদের লজ্জা করে না নিজের বড় বোনের সম্পর্কে এরকম কথা বলতে? কালো হয়েছে বলে কি তার পরিচয় দেওয়া যায় না?
চাচা, আপনি যেই দুই মেয়ের নামে এতক্ষণ প্রশংসা করছিলেন, তারা কিন্তু প্রশংসা পাওয়ার একটুও যোগ্য নয়। আপনার বড় মেয়ে আপনার সব প্রশংসা পাওয়ার যোগ্য। আর তাছাড়া আমি কোনো গায়ের রং দেখে মেয়েকে বিয়ে করব না, একজন গুণবতী সাংসারিক মেয়ে দেখেই আমি বিয়ে করব। যদি বিয়ে করতেই হয় আমি আপনার বড় মেয়েকেই বিয়ে করব। আমি কখনোই গায়ের রং দেখে মানুষকে বিচার করি না। আপনার এই দুই মেয়ে খুব অহংকারী আর অলস প্রকৃতির, আর সব থেকে কাজের হচ্ছে এই কালো মেয়েটাই, যাকে আপনারা এত অপমান করছেন। আমি এই কালো মেয়েটাকেই বিয়ে করব, কারণ আমি মানুষের রূপ দেখে মানুষকে বিচার করি না, মানুষের গুণ আর মানুষের আচরণ দেখে মানুষকে বিচার করি।